কোরবানির ঈদ মানেই আনন্দ, উৎসব আর নানা রকমের সুস্বাদু খাবার। বিশেষ করে মাংস তো থাকবেই। গরু, খাসি, মহিষ, এমনকি কেউ কেউ উটের মাংস খেয়ে থাকেন। আত্মীয় স্বজনের বাসায় আসা যাওয়া, দাওয়াত, হালকা পাতলা খাওয়া সারাদিন ধরেই চলে। কিন্তু আনন্দের এই খাবার যেন পরিণত না হয় স্বাস্থ্য ঝুঁকিতে, সে ব্যাপারেও আমাদের থাকতে হবে সচেতন। ঈদের সময় আমরা সাধারণত মাংস খাওয়ার পরিমাণটা অনেকটাই বাড়িয়ে দেই। অনেকের খাদ্য তালিকায় তিন বেলাই থাকে পোলাও, কোরমা, রেজালা, কাবাব এবং সবই মাংস নির্ভর ভারী খাবার। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেলে হজমের সমস্যা হয়, পেট ফাঁপা ভাব আসে, পেট ব্যথা করে, এমনকি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা বেড়ে যেতে পারে। অনেকেই না বুঝে একসঙ্গে প্রচুর খাবার খেয়ে ফেলেন, বিশেষ করে প্রথম দিনেই। মনে রাখতে হবে, একদিনেই সব মাংস খাওয়া উচিত নয়। হজমের ক্ষমতা সীমিত, তাই সময় নিয়ে ভাগ করে খাওয়া ভালো। গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা থাকলে প্রথম থেকেই সংযমী থাকা দরকার। পরিমিত পানি খাওয়া, ফলমূল ও তরল খাবার রাখা দরকার খাদ্য তালিকায়। বিশেষ করে যারা দীর্ঘদিন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন, তাদের জন্য অতিরিক্ত মাংস খাওয়া হতে পারে মারাত্মক ঝুঁকিপূর্ণ। এমনকি যাদের এসব রোগের প্রাথমিক লক্ষণ রয়েছে, তাদেরও সচেতন থাকা জরুরি। ঈদের দিন সকালবেলা খালি পেটে বেশিক্ষণ থাকা উচিত নয়। হালকা করে সেমাই বা পায়েস খাওয়া যেতে পারে। সঙ্গে খেজুর, কিশমিশ, বাদাম বা ডাবের পানি খাওয়া উপকারী। এতে শরীর হাইড্রেটেড থাকে এবং হজম শক্তিও ভালো থাকে। চর্বিযুক্ত খাবার, কোমল পানীয়, বাজারের ফলের জুস এড়িয়ে চলাই ভালো। এসব জুসে প্রকৃত ফলের উপাদান থাকে না, থাকে কৃত্রিম চিনি ও ফ্লেভার। বরং বাসায় তৈরি শরবত, লেবুর পানি, ডাবের পানি কিংবা ঘরে বানানো ফলের রস বেশি উপকারী। এক্ষেত্রে বোরহানিও ভালো বিকল্প হতে পারে। লাল মাংসে যেমন প্রোটিন ও প্রয়োজনীয় কিছু পুষ্টি উপাদান রয়েছে, তেমনি এতে স্যাচুরেটেড ফ্যাটও থাকে, যা ওজন বাড়ায়, কোলেস্টেরল বাড়ায় এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক ও ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। তাই মাংসের সঙ্গে প্রচুর সবজি রাখার পরামর্শ দেওয়া হয়। সবজি হজমে সহায়তা করে এবং পাকস্থলীকে নির্ভর রাখে। মধ্যবয়সী ও বয়স্কদের ক্ষেত্রে হজম প্রক্রিয়া ধীর হয়, ফলে অতিরিক্ত মাংস খেলে হতে পারে অস্বস্তি, ঢেকুর, পেট ভার হওয়া, এমনকি বুকের ব্যথাও। তাই খাবার গ্রহণের ধীরতা, সংযম ও সচেতনতা অত্যন্ত জরুরি। খাবারের পর হালকা হাঁটাচলা করতে হবে, খেয়েই বিছানায় যাওয়া যাবে না। যারা হৃদরোগ, স্ট্রোক, উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যায় ভুগছেন, তাদের কোরবানির সময় স্বাভাবিক খাদ্য নিয়ম বজায় রাখা জরুরি। একটু আধটু ছাড় দেওয়া গেলেও বড় রকমের ব্যতিক্রম যেন না হয়। এছাড়া আরও কিছু সহজ ও কার্যকর পরামর্শ হতে পারে: একেবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাওয়া, প্রতিটি মিলে সব উপাদান যেন ভারসাম্যপূর্ণ হয়, যেমন মাংস, সবজি, পানি। খাবারের ফাঁকে ফাঁকে পানি খাবেন না, খাবারের ১ ঘন্টা পর পানি পান করুন। তৈলাক্ত খাবার ও গাঢ় ঝোল কমিয়ে সেদ্ধ বা হালকা রান্না বেছে নিন। অতিভোজন ও দাওয়াতি লোভ থেকে নিজেকে দূরে রাখুন। ঈদ আনন্দের উৎসব, সেই আনন্দের শরীর যেন প্রতিবন্ধক না হয়, তার জন্য সামান্য কিছু নিয়ম মেনে চলতেই হবে। ঈদের খাবারে বৈচিত্র্য থাকবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু চাই পরিমিতিবোধ ও সচেতনতা, কারণ সুস্থ থাকলেই তো উৎসবের আনন্দ উপভোগ করা যায়।